ওকে স্টুডেন্ট, আজকে আমরা অনুপাতের অঙ্ক নিয়ে আলোচনা করছি ষষ্ঠ শ্রেণীর অঙ্কটি লক্ষ্য করি। দুইটি বইয়ের মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত, দ্বিতীয়টির মূল্য চুরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত? তাহলে আমরা অনুপাতকে আগে সাজিয়ে নিই। প্রথমটির মূল্য অনুপাত দ্বিতীয়টির মূল্য, আর দুটির মূল্য অনুপাত দেওয়া আছে কত? পাঁচ অনুপাত সাত। এরপরে আমরা জানি কি যে অনুপাত মানে ভাগ, তাহলে প্রথমটির মূল্য ভাগ দ্বিতীয়টির মূল্য। তো দ্বিতীয়টির মূল্য আমাদের মান দেওয়া আছে, সরাসরি আমরা মান বসাই দিই, তাহলে চুরাশি। এখানে অনুপাত মানে ভাগ করে দিলাম। এরপরে আমরা কি করব? আড় গুণ করব। তো যেহেতু প্রথমটির মূল্য বের করতে হবে এই জন্য ওদিক দিয়ে শুরু করছি আমরা। আমরা জানি যে সমানের এক পাশের যদি আমরা লব নিই অন্য পাশের নিতে হবে হর। তাহলে প্রথমটির মূল্য গুণ চিহ্ন দিয়ে ওদিকের যেহেতু বাম পাশের যেহেতু লব নিলাম তাহলে ডান পাশের নিব হর, দিয়ে সমান চিহ্ন দিয়ে এবার আরেক পাশের চুরাশি গুণ পাঁচ। এখন আমরা প্রথমটির মূল্য ডান পাশে যা আছে লিখে নিই, আর সমান চিহ্নের বাম পাশে আছে গুণ সাত, তাহলে ডান পাশে গেলে হবে ভাগ সাত। এবার আমরা কাটাকাটি করলে উত্তর পেয়ে যাব সাত একে সাত, সাত বারো চুরাশি। তাহলে এখানে দাঁড়াচ্ছে কত? পাঁচ বারাং ষাট। তাহলে দ্বিতীয়টির মূল্য পেলাম আমরা ষাট টাকা। খুব সহজেই আমরা উত্তর পেয়ে গেলাম। অতএব সরি প্রথমটির মূল্য প্রথমটির মূল্য পেলাম ষাট টাকা।